নমস্কার দর্শক বন্ধু, কাউন্সেলিং উইথ নৈরিতার নতুন একটি পর্বে তোমাদের স্বাগত। তোমার মধ্যেই বেড়ে উঠছে তোমার ছোট্ট সোনাটি। জীবনের এই মূল্যবান মুহূর্তে সুস্থ থাকতে হবে এবং সুন্দরভাবে বাঁচতে হবে। প্রেগনেন্সি পিরিয়ডে নিজের মনকে কিভাবে ঝকঝকে এবং তরতাজা রাখা যায় সেই বিষয়ে আজকে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। কিন্তু তার আগে তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি লাইক করতে ভুলো না। সন্তান যখন থেকেই মায়ের গর্ভে আসে তখন থেকেই সন্তানটির গ্রোথ শুরু হয়ে যায় এবং তখন থেকেই তুমি যা চিন্তা করছো বা যেভাবে চিন্তা করছো তোমার সন্তানটিরও সেইভাবেই সাইকোলজিক্যাল ডেভেলপমেন্ট হচ্ছে। অনেক সময় দেখা যায় যে প্রেগনেন্ট অবস্থায় মা যদি depression অথবা anxiety র মধ্যে থাকে তাহলে সন্তানও এই ধরনের মানসিক সমস্যা নিয়ে জন্মাতে পারে। তাই সবসময় চেষ্টা করতে হবে এই সময় মন যেন অনেক শান্ত এবং পজিটিভ থাকে। এই সময়গুলিতে বাড়ির সকলের সঙ্গে বসে ব্রেকফাস্ট, লাঞ্চ বা ডিনার করো। খাওয়ার ফাঁকে মন খুলে গল্প করো। নেগেটিভ চিন্তাভাবনাগুলোকে একদমই আসতে দিও না। এই সময় নিজের মনের আনন্দ, নিজের আনন্দের মুহূর্তগুলো সবার সাথে ভাগ করে নাও। নিজেকেও নতুনভাবে কাল্টিভেট করো, দেখবে অনেক ভালো লাগছে। এই সময় যতটা রিল্যাক্স থাকতে পারো ততটা চেষ্টা করো। রোজকার ব্যস্ত জীবনে অনেক কিছুই করা হয়ে ওঠেনি, তাই এই সময় তোমার যে বইটা পড়া বাকি রয়ে গেছে সেইটা পড়ে ফেলার চেষ্টা করো। অনেক পছন্দের সিনেমা দেখা বাকি আছে, সেগুলোও দেখতে পারো। যা যা পছন্দের কাজ সেগুলো এই কমাসে তুমি করে উঠতে পারো। তবে যেগুলোতে তোমার শারীরিক পরিশ্রম বেশি না হয় সেই ধরনের কাজ তুমি বেছে নিতে পারো। বোরডম কাটাতে এই সময় পছন্দের গান শুনতে পারো। যেসব আত্মীয়র সঙ্গে অনেক দিন দেখা হয়নি বা বন্ধুদের সঙ্গে দেখা হয়নি তাদের বাড়িতে ডেকে নিতে পারো। বাবা মায়ের সঙ্গেও মন খুলে গল্প করতে পারো।
সকালে ঘুম থেকে ওঠার পরই কোনো কাজ হুড়মুড় করে করতে যাবে না। শান্ত হয়ে কিছুক্ষণ বসো, এক গ্লাস জুস নাও, হালকা কোনো খাবার খাও। এরপর সারাদিনে কি কি কাজ করবে তা ঠিক করে নিয়ে ধীরে সুস্থে কাজ করা শুরু করো। নর্মাল ডেলিভারি হোক বা সিজারিয়ান ডেলিভারি, যাই হোক না কেন তা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। চেনা পরিচিত কারো miscarriage বা রোজকার দুর্ঘটনা যদি মাথায় এসেও থাকো, চেষ্টা করবে পজিটিভ কিছু দিয়ে সেই চিন্তাকে দূর করার এবং বাড়ির লোকেদের সাথেও এই ব্যাপারে ডিসকাস করে অযথা তাদের উত্তেজিত করো না। বাবা মাকে ডেলিভারি নিয়ে চিন্তা করতে তুমিই বারণ করো। তুমি তাদের বোঝাও যে এই ব্যাপারে তুমি যথেষ্ট আত্মবিশ্বাসী। মা হতে যাওয়া একটা অনেক বড় দায়িত্ব, বলতে গেলে জীবনের সবথেকে বড় দায়িত্ব। সেই দায়িত্ব যে তুমি দক্ষ হাতে সামলাতে পারবে সেই ব্যাপারে নিজে আত্মবিশ্বাসী হও। তোমার স্ত্রী যখন গর্ভবতী হচ্ছে তখন স্বামী হিসেবে তোমারও কিছু কর্তব্য রয়েছে। নিজেদের কোয়ালিটি টাইম কাটানোটা খুব দরকার। নিজেদের বন্ডিংটাকে এই সময় স্ট্রং করা দরকার এবং এই স্ট্রং বন্ডিংটা সেলিব্রেট করো, একে অপরের পাশে থাকো। তোমাদের দুজনের জীবনেই একটা আনন্দের পরিবর্তন আসছে, সেই আনন্দটাকে নিজেদের মধ্যে ভাগ করে নাও। ডাক্তারের কাছে যাওয়ার সময় অবশ্যই দুজনে একসঙ্গে যাওয়ার চেষ্টা করো। এতে তোমার স্ত্রী মানসিকভাবে অনেকটাই শান্ত থাকবে এবং শান্তি পাবে। এই সময় স্ত্রীরা স্বামীদের সবসময় কাছে পাওয়ার চেষ্টা করে, তাই যতটা সম্ভব নিজের স্ত্রীর কাছাকাছি থাকো। প্রেগনেন্সি পিরিয়ডে অনেক সময় বোরডম, লোনলিনেসের মতো ছোটোখাটো মানসিক সমস্যা হয়, সেই সঙ্গে অল্প কিছু শারীরিক সমস্যাও হতে পারে। নিজের স্বামীর সঙ্গে সেই বিষয় নিয়ে আলোচনা করো। তোমার স্বামী তোমার পাশেই আছে, তাই স্বামীকে প্রয়োজনে স্পেস দাও। ছোটোখাটো কোনো মনোমালিন্য হলেও তা নিয়ে নিজেদের মধ্যে ঝামেলা না করে নিজেরা খোলাখুলি আলোচনা করে মনোমালিন্য মিটিয়ে নাও। এই সময়গুলোতে মনের পাশাপাশি নিজের শরীরের যত্ন নিতেও ভুলে যেও না। তাই এই সময় যা যা খাওয়ার দরকার, যেভাবে এক্সারসাইজ করার দরকার, সব কিছু মেনে চলো। রিল্যাক্স থাকার চেষ্টা করো। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জানাতে ভুলবেন না।